মুর্শিদাবাদ জেলায় দুদিনের রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। রাজ্যের শিক্ষা দুর্নীতি নিয়ে সরব হয়েছেন তিনি।
আমি বলছি, যখন এই এসএসসি রিক্রুটমেন্ট শেষ হয়ে গেছিল তখন চুপে চাপে লোকের কাছে চুপচাপ এস এম এস এসেছিল এবং বহু টিচার এস এম এস এর মাধ্যমে জয়েন করেছিল। প্রত্যেক জেলায় আছে, খুঁজে পাবেন আপনারা এস এম এস টিচারেরা। যেরকম আমরাও এসএসসি দিয়ে চাকরি করেছিলাম, আমি এক বছর চাকরি করেছি এসএসসি দিয়ে, আমার কাছে রেকমেন্ডেশন লেটার এসেছিল এসএসসি থেকে, কিন্তু এদেরকে এস এম এস পাঠিয়ে জয়েন করানো হয়েছিল। এরকম বহু এরকম ভুয়ো টিচার নিয়োগ হয়েছে, তদন্ত হবে, এদের চাকরি যাওয়া উচিত। আপনি যোগ্যতা থাকলে চাকরি পাবেন না কেন? আমরাও তো চাকরি করেছি, স্কুল সার্ভিস কমিশনে চাকরি করেছি, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছি, ইন্টারভিউ দিয়েছি, চাকরি হয়েছে। যার হয়নি, যোগ্যতা ছিল না, সে পায়নি। চাকরি তো সরকারি চাকরি তো আপনি বিক্রি করতে পারেন না, টাকা নিয়ে বিক্রি করে দেবেন এটা তো হতে পারে না।